আঠারোতম নিবন্ধনের ই সনদ নিয়ে আসলো গুরুত্বপূর্ণ ঘোষণা। দেখে নিন বিস্তারিত। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA অধিদপ্তর প্রকাশ করেছে আঠারোতম নিবন্ধনধারী শিক্ষকদের ই সনদ সম্পর্কিত জরুরি নোটিশ। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধনধারীদের ই সনদ এখন অনলাইনে প্রকাশ করা হয়েছে। যেসব প্রার্থীরা আঠারোতম নিবন্ধনে উত্তীর্ণ হয়েছেন, তারা নির্ধারিত ওয়েবসাইট থেকে তাদের ই সনদ ডাউনলোড করতে পারবেন। এই ই সনদ শিক্ষক হিসেবে চাকরিতে আবেদন বা এমপিও ভুক্তির জন্য গুরুত্বপূর্ণ প্রমাণপত্র হিসেবে বিবেচিত হবে। তবে কোনো তথ্য বিভ্রান্তি, ভুল নাম বা ত্রুটি পেলে তা দ্রুত সংশোধনের আবেদন করতে হবে। সঠিক তথ্য প্রদান না করলে ভবিষ্যতে ভোগান্তি হতে পারে। তাই দেরি না করে আজই ডাউনলোড করে নিন আপনার ই সনদ। ভবিষ্যতের শিক্ষা জীবনের এক নতুন অধ্যায় শুরু হোক নির্ভরতার সাথে। এই ধরনের আরও তথ্য পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।